অনেকে অ্যাডাপ্ট করার জন্য একদম তৎক্ষণাৎ চাই, এই মুহূর্তে চাই, আজকেই চাই, এটা তো বলে দেয়।
হুম।
বাট আমি জানতে চাইছি তাদের জন্য মানে অ্যাডাপ্টেশনের আগের মুহূর্তে তাদের স্টেজগুলো কি কি রাখা উচিত, মানে কি কি থাকা উচিত একটা পেট প্যারেন্টের, তো সেটা যদি কাইন্ডলি একটু জানাও। কারণ অনেকে তোমার নেওয়ার পরে না আর ঠাউর করতে পারে না ছাড়বে কতক্ষণে, বা এটা অ্যাডাপ্টেশনের জন্য একটু যদি একটু দেখিয়ে দিন কোথাও যদি থাকে তো তো সেক্ষেত্রে তুমি একটুখানি কিছু যদি বলো।
হুম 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 হুম। আমি যেহেতু dog ক্রেশ চালাই এবং প্রচুর মানুষের সাথে আমার রোজ ইন্টারাকশন হয়, আমি এখন একটা আমি একটু খোলাখুলিভাবে ব্যাপারটা বলছি, এখন একটা খুব টেন্ডেন্সি হয়ে গেছে পেটস নেওয়ার।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
সেটা হচ্ছে যে আমার ফ্যামিলি মেম্বার আমি রাখবো, বাড়িতে রাখবো, এসবের থেকেও অনেক পরের ব্যাপার যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে অমুক জন নিয়েছে, অমুক বাড়িতে দেখলাম, আমি একটা নিয়ে ফেললাম।
আচ্ছা,
এটা নিয়ে ফেলাটা খুব সহজ, আপনার কাছে টাকা আছে, আপনি পে করবেন, আপনি একটা বাচ্চা নিয়ে নিলেন, কিন্তু তার রেসপন্সিবিলিটিটা অনেক বেশি। একটা প্যারেন্টস একটা বাচ্চা নেওয়া মানেই সে সারা জীবন ওরকম ছোট থাকবে তা নয়, যেটা ম্যাক্সিমাম প্যারেন্টস ভুল করেন। একটা ছোট দেখছে সে তো ছোট থাকবে না, সে তো আস্তে আস্তে বড় হবে, তার নেচারের অনেক কিছু চেঞ্জেস আসবে।
বড় হবেই।
তো সেইগুলো ভাবনা চিন্তা করে একটা পাপি নেওয়া উচিত। আমি এরকম অনেককে দেখেছি, আমি রিসেন্ট একটা মানে ফেস করলাম, একজন একটি বাচ্চা নিয়েছেন এবং তারপরে আমাকে এসে বলছেন আমার ফ্যামিলির লোকরা রাজি হচ্ছে না, বাচ্চাটার একটা ফ্যামিলি দেখে দিন। What is this? মানে আপনি যখন একটা বাচ্চা নিচ্ছেন, আপনি যখন একটা নিজের ফ্যামিলি প্ল্যানিং করছেন, তখন তো একটা মেন্টালি প্রিপারেশন থাকে।
কতদিন বাদে সেটা বলছে, মানে নেওয়ার কতদিন বাদে,
হ্যাঁ, তখন বাচ্চাটার আট দশ মাস বয়স, আর রাখতে পারছি না, আমি না বাইরে চলে যাচ্ছি, মানে এই এক্সকিউজ গুলো আমাদের কাছে ভীষণ আসে। আমরা দুজনেই ওয়ার্কিং, আমরা পারছি না। অনেকের কাছে আছে আমরা চাকরি করছি, মেনটেন করতে পারছি না, একটা ভালো ফ্যামিলি দেখে দিন, বা আমি সেল করে দেবো, আমি রাখবো না। এই ব্যাপারগুলো তো ভীষণভাবে আমরা ফেস করি। আমি একটু ছোট করে বলে রাখি, যারা মনে করছেন পেটস নেবেন, কি কি দিকগুলো একটু দেখাশোনা মানে দেখে রাখতে হবে। সেটা হচ্ছে প্রথম কথা, আপনার কাছে আপনি মেন্টালি প্রিপেয়ার কিনা একটা রেসপন্সিবিলিটি নেওয়ার আগামী পনেরো বছরের জন্য।
মানে সেটা কিভাবে মেন্টালি যে প্রিপারেশনটা তুমি বলছো কি?
মেন্টালি প্রিপারেশনটা নেবে। রেসপন্সিবিলিটি বলতে একটা বাচ্চা আসছে, তাকে প্রপারলি টেক কেয়ার করা, তার খাওয়া দাওয়া, তার এক্সারসাইজ, তার সাথে সময় কাটানো। কারণ আমরা পেটস নিচ্ছি তো ফর শো অফ নয়, নিশ্চয়ই কোথাও একটা গিয়ে মনে হচ্ছে একটা পেটসের সঙ্গ পেলে ভালো লাগবে, তো সেই সঙ্গটা, সেই টাইমটা আমরা দিতে পারছি কিনা, তাকে প্রপারলি খাওয়ানো দাওয়ানো, তার properly nail cutting, ear cleaning, তাকে স্নান করানো, তাকে একটু নিয়ে বাইরে একটু বেরোনো, ঘুরতে যাওয়া, এই ব্যাপারগুলো আমরা পারবো কিনা, ফাইন্যান্সিয়ালি আমরা কতটা স্টেবল একটা বাচ্চার দায়িত্ব নেওয়া, এটা কেউ ভাবে না।
আচ্ছা,
একটা পেটস আমরা নিয়ে ফেললাম, নিয়ে ফেলার পরে ফাইন্যান্সিয়ালি কি আমরা পারবো তাকে মেনটেন করতে? একটা তো সার্টেন অ্যামাউন্ট খরচ থাকেই।
সেটা আমরা আমার ফ্যামিলি প্রত্যেকে রাজি কিনা এটা সবার আগে জানুন।
বুঝতে পেরেছি।
একটা পেটস নেওয়ার আগে যে আমার, আমি তো অ্যাকসেপ্ট করে নিচ্ছি, আপনি তো চব্বিশ ঘন্টা বাচ্চাটার সাথে থাকবেন না, আপনার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার ওকে ওই একইভাবে অ্যাকসেপ্ট করবে তো? এই প্রত্যেকটা ব্যাপার। আর একটা বাচ্চাকে নিচ্ছি, তাকে প্রপার আমি স্পেস দিতে পারবো কিনা, কারণ আমি এটা দেখেছি, একটা দুর্ঘটনা ঘটেছে, আমি দেখেছি কিরকম দুর্ঘটনা।
আচ্ছা।
আমারই একজন পরিচিত, তিনি একটি জিএসডি নেবেন বলে পরিকল্পনা করেছিলেন। আমি তাকে গাইড করেছিলাম যে জিএসডি নেবেন না, কারণ জিএসডি নিতে গেলে তাকে একটা মিনিমাম স্পেস দিতে হবে।
হুম।
জিএসডি dog উনি নেবেন, একটা minimum space.
G S D.
G S D German shepherd, German shepherd dog, তার একটা স্পেস লাগে, তাকে প্রপারলি এক্সারসাইজ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তার জার্মান শেপার্ডের প্রচুর রেস্ট্রিকশন থাকে। তো সবচেয়ে বড় কথা জার্মান শেপার্ড, আমি বলবো যারা নিউলি পেট প্যারেন্ট, যারা মনে করছেন নতুন প্রথম বাচ্চা নেব, তারা জার্মান শেপার্ডে যদি মনে করেন যে জার্মান শেপার্ড নেবো, তাহলে একটু জার্মান শেপার্ড সম্বন্ধে একটু কয়েকটা ভিডিও বা একটু যাদের বাড়ি জার্মান শেপার্ড আছে বা একটা ভালো ব্রিডারের গাইডেন্স নিয়ে জার্মান শেপার্ডটা নিন, কারণ ওটা কিন্তু খুব সেন্সিটিভ একটা ব্রিড।
হ্যাঁ, বাট এখানে আমার একটা জিনিস বলার আছে।
হুম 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 হুম
এই তুমি গাইডলাইন্স এর কথা বলছো, ভালো একটা ব্রিডার, এখন তো একটা সেলারও দেখছি রীতিমতো সমস্ত ভিডিও ফিডিও দেখে একটু অল্প জ্ঞানে জ্ঞানিত হয়ে অনেক কিছু বলে দেয়।
ওই যে আমি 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 প্রথমেই বললাম যে তুমি কাকে চুজ করছো, তুমি কার থেকে বাচ্চাটা নিচ্ছ, তোমাকে আগে প্রপার লোকটাকে চুজ করতে হবে।
আচ্ছা।
আমি কার থেকে নিচ্ছি। আমি যখন একটা বাচ্চাকে স্কুলে ভর্তি করছি তখন কিন্তু আমি চার পাঁচটা জায়গা থেকে ফর্ম ফিল আপ করছি, করে যেটা বেস্ট সেখানে নিয়ে গিয়ে বাচ্চাটাকে দিচ্ছি, তাই না?
হুম হুম।
তো আমি যখন একটা বাচ্চা অ্যাডাপ্ট করতে যাচ্ছি, যাকে আমি আগামী পনেরো বছর চিন্তা ভাবনা করেছি আমার সাথে রাখবো, তাহলে সেক্ষেত্রে কেন এত নেগলিজেন্সি, এত তাড়াহুড়ো কিসের?
আচ্ছা।
আমি অনেককে দেখেছি এটা আজকেই লাগবে আমার, আমার কাছেই ফোন আসে, আমি না পাপি একটা নেবো ঠিক করেছি, আপনার কাছে আছে এই পাপিটা আছে, আজকেই লাগবে আমার, আজকেই লাগবে। এত হটকারিতা করে নেবেন না, আগে একটু রিসার্চ করুন যে ব্রিডটা আপনি নিচ্ছেন আদৌ ওটা আপনার ফ্যামিলির জন্য সুইটেবল কিনা। আপনি একটা আটশো স্কোয়ার ফিট ফ্ল্যাটে থাকেন, আপনি চিন্তা করছেন আমি একটা গ্রেট ডেন রাখবো, এটা বাচ্চাটাকে কষ্ট দেওয়া।
আচ্ছা।
আমি রিসেন্ট একটা ইনসিডেন্ট বলছি, একজন জিএসডিটা কথা বলতে বলতে চাপ হয়ে মানে চাপা পড়ে গেল। ওনারা ফ্যামিলি মেম্বার চারজন, একটা ছোট ফ্ল্যাটে থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি ওনাদেরকে গাইড করেছিলাম যে জিএসডি নেবেন না, ছোট ব্রিড নিন, লাসা অ্যাপসো নিন, বিগেল নিন, নিজের পক্ষে ল্যাব্রাডর নিন, কারণ ল্যাব্রাডরতে একটু শান্ত প্রকৃতির হয়, একটা টাইমে পরে কি ওরা একটু কাম হয়ে যায়। ল্যাব নিন, বাট জিএসডিটা নেবেন না, এত ছোট একটা স্পেস পাবে না বাচ্চাটা। তাই হলো ওনারা নিয়ে গেলেন এবং বাচ্চাটাকে ফেন্সিং এর মধ্যে রাখলেন। জেনারেলি জিএসডি জিএসডি বড় করা একটু টাফ আছে, তাকে নিয়ে গিয়ে ফেন্সিং এর মধ্যে রাখলেন এবং ফেন্স
প্রপার মেনটেনেন্স তো আমি শুনেছি অলরেডি দিতে হয়, আর প্রপার জায়গা চাই, যেটা তুমি যেটা বলছো যে ফ্ল্যাট কালচার থাকে, ফ্ল্যাটে থাকে চারজন মেম্বার, তো সেখানে
প্রপার মেনটেনেন্স, তারপর জায়গা, এটা মেন। হুম একটা ফ্ল্যাট চারজন মেম্বার, আমার আসবাবপত্র, আমি খুব গোদা বাংলা ভাষায় বলছি কথাটা, একদম প্র্যাকটিক্যাল লাইফ থেকে বলছি, কারণ যেহেতু আমরা থ্রি বিএইচকেও আমি ধরে নিলাম বড় ফ্ল্যাট
মানে আমি থ্রি বিএইচকেও ধরলাম, তাতেও কি সেই জায়গাটা প্রপার একটা জিএসডির পক্ষে ওকে আছে?
প্রপার পাচ্ছে সেই জায়গা ঠিক আছে। আমাদের আমরা আমার বাচ্চা সারাদিন খেলতে যাচ্ছে কিন্তু আমার বাচ্চাটা মাঠে, বাড়িতে ব্যাট বল নিয়ে এসে খেলছে না, তাকে আমি প্রপার মাঠ দিচ্ছি। সে একটা জিএসডি, তাকে আপনি বাড়িতে রাখুন, তাকে প্রপার এক্সারসাইজ দিতে হবে।
আচ্ছা
একটা বাচ্চাকে আমি কোথায় নিয়ে গিয়ে রাখবো সেই জায়গাটাকে আমি আগে ঠিক করেছি? আমি আপনাকে এটুকুনি মানে গ্যারেন্টি সহযোগে বলতে পারি, আশি শতাংশ লোক এটা চিন্তা ভাবনা করেন না যে আমি তাকে প্রপার কোথায় রাখবো।
আচ্ছা, আমি এখানে একটা জিনিস বলবো, এই যে তুমি যে বললো ফ্ল্যাট কালচার, অনেকের বাড়ি, তোমারই বাড়িতে হচ্ছে, তোমার বাড়ির জায়গাটা তো বেশ তো অনেক বড়, ছাদ দেখছি সত্যি অনেক বিরাট জায়গা, মানে দৌড়ানো ওয়ার্কআউট করার জন্য পারফেক্ট।
হুম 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 বিরাট জায়গা। হুম,
তো একটা কুকুরের আদর্শ জায়গায় কোনোভাবে মাঠ নাকি না ছাদ? I think তো ছাদও হতে পারে।
ছাদও হতে পারে, মাঠেই দেখুন মাঠ তো সবার আগে ভালো, গ্রিপের সমস্যা তো হয়, গ্রিপের সমস্যা তো সবাই তো, এখন মাঠ কোথায়, এখন মাঠ কোথায়?
গ্রিপটা গ্রিপটা গ্রিপের সমস্যা তো হয়ে যাবে, তো তখন সেক্ষেত্রে তোমরা কি করো?
না আমরা করাই এভাবে প, তারপর পয়ের একটা ট্রিটমেন্ট চলে আলাদা করে, প বাটার লাগিয়ে পটা যাতে ঠিকঠাক থাকে।
আচ্ছা, মানে এনিও তো তোমরাও কি কোথাও বাইরে গিয়ে মানে ওয়ার্কআউট করাও?
হ্যাঁ, আমার প্র্যাকটিস টোটালি মাঠে হয়। যারা শো প্র্যাকটিস করছে, শো প্র্যাকটিস ছাদে হবেই না, শো প্র্যাকটিসের জন্য মাঠেই নিয়ে যেতে হবে, সেখানে মাঠেই যায়।
প্র্যাকটিসটা মাঠে হয় তো? আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, কারণ এই মাঠের এনভায়রনমেন্টটা তো দরকার ওর চেনা পরিচিত
আমি বলছি যারা পেট dog পুষছেন, বাড়িতে যারা পোষার, যারা শো করাচ্ছেন, সেই সেগমেন্টটা কমপ্লিটলি আলাদা।
পোষার জন্য।
শো এর সাথে পেট কোয়ালিটির বাচ্চা গোলালে চলবে না। একটা শো কোয়ালিটির বাচ্চাকে তার মেনটেনেন্স হাই মেনটেনেন্স, তার প যাতে না ফাটে, তার লেজ যাতে ঠিক থাকে, অনেকে লেজ বাড়ি খেয়ে খেয়ে লেজ নষ্ট হয়ে যায়, তার কোট যাতে মেনটেন থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হুম হুম, একদমই তাই শুনেছি।
শো এর বাচ্চার সাথে পেট কোয়ালিটির বাচ্চা গোলালে চলবে না। তো যেটা বলছিলাম, তো তারা নিলেন একটা বাচ্চা, অ্যাডাপ্ট করলেন, সে বাচ্চাটাকে এবার তো মেনটেন করতে পারছেন না, তাকে তো একটা প্রপার জায়গা দিতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যথারীতি এখন বাজারে প্রচুর ফেন্সিং টেন্সিং পাওয়া যায়, ফেন্সিং এ রাখলেন, বাচ্চাটি স্লিপ কেটে পড়লো, পেছন পোর্শনটা গেল, শেষ হয়ে। এবার বাচ্চাটা উঠতে পারছে না, হাঁটতে পারছে না, কিছু করতে পারছে না। তো এটা কিন্তু মিস হ্যান্ডেলিং এ একটা বাচ্চা নষ্ট, একটা ভালো বাচ্চা, ভালো পেডিগ্রি, সেটা মিস হ্যান্ডেলিং এ বাচ্চাটা নষ্ট হয়ে গেল। এবার আপনি যদি সেই ফ্যামিলিতে বা সেই একটা বাচ্চাকে দেখেন, আপনি একটা গ্লান্স ভাববেন বাচ্চাটা ভুল জায়গা থেকে নিয়েছে, বাচ্চাটার বোন ডেফিসিয়েন্সি কম আছে।
ওকে,
না, তা নয়, বাচ্চাটা মিস হ্যান্ডেলিং হলো। আপনি ব্রিড চুজ করার আগে আগে আপনি দেখুন আপনার অ্যাকোমোডেশন কতটা আছে, সেই অনুযায়ী একটা ব্রিড সিলেক্ট করুন। আমি প্রথমেই বিগেল দেখানোর জন্য কি বললাম, ফ্ল্যাটের জন্য আদর্শ ব্রিড,
আদর্শ, একদম একদম, মানে তুমি এই কথাটা দিয়ে স্টার্ট করেছো।
ছোট জায়গাতেও বিগেল ম্যানেজ করে নিতে পারবে, কিন্তু একটা জিএসডির জন্য প্রপার জায়গা প্রয়োজন
কারণ শেপটা মেনটেন করে আলটিমেট যে রেশিও হিসেবে সে কোথায় অ্যাডাপ্টেশন, মানে সে তার এনভায়রনমেন্টটাকে কিভাবে অ্যাডাপ্ট করে নেবে, তাকেও তো অ্যাডাপ্ট করতে হবে, এমন নয় যে আমরা করিয়ে দিলাম।
অবশ্যই। হুম, এক্স্যাক্টলি। আমি আর একটা জিনিস আমি খুব দেখেছি, হ্যাঁ আমি আর একটা জিনিস খুব দেখেছি ফ্যামিলির মধ্যে, আমি জানি এটা হয়তো অনেকে খুব পার্সোনালি নেবেন, আমি একটু স্পষ্ট কথা বলতে ভালোবাসি, তাই স্পষ্টভাবে বলছি ফর অ্যাওয়ারনেস, যারা নেবেন, এখনো নেননি, নেবেন ভাবছেন, আমি এই ভিডিওটা, এই কথাগুলো তাদের জন্য, যারা নিয়ে ফেলেছেন তাদের রেকটিফিকেশনের জায়গাটা আমি পরে আসছি।
তো ফ্ল্যাট কালচারের জন্য ছোট ছোট ব্রিড ওকে।
যারা নেবেন ভাবছেন, প্রথমেই বাচ্চা নিয়ে তারা আগেই নিয়ে গিয়ে না আমি বাচ্চাকে বিছানায় রাখবো, খাটে নিচ্ছেন, শুচ্ছেন, খাওয়াচ্ছেন, নিজে যা খাচ্ছেন তাই খাওয়াচ্ছেন, তারপরে যখন বাচ্চাটা একটা আকার ধারণ করছে, বড় হয়ে যাচ্ছে, তখন আপনার অ্যাডজাস্ট করতে সমস্যা, তখন আপনার বাচ্চাটাকে খাট থেকে নামিয়ে দিচ্ছেন নিচে, তারপরে সেই বাচ্চাটা চলে যাচ্ছে লিশাপ, কারণ তাকে তো মেনটেন করতে পারছেন না।
হ্যাঁ,
তাকে প্রথম থেকে বিহেভিয়ারটা শেখান, তাকে প্রথম থেকে বোঝান যে এটা তোমার টেরিটরি, তুমি এখানে থাকবে, তার একটা প্রপার থাকার জায়গা করুন। আমি এটা প্রত্যেকটা প্যারেন্টস এর কাছে এটা আমার রিকোয়েস্ট, যেহেতু আমরা ক্রেশ করি, আমাদের কাছে ভ্যারাইটিস টাইপস অফ প্যারেন্টস আসেন, প্রত্যেকের সাথে আমাদের ইন্টারাকশন হয়। সেখানে একটা ভালো বাচ্চাও যেমন আসছে, একটা মিডিয়াম ফ্যামিলি থেকেও বাচ্চা আসছে, একটা লো বাচ্চাও আসছে। আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চা ইকুয়াল, প্রত্যেকেই ল্যাব্রাডর, প্রত্যেকেই জার্মান শেপার্ড।
ওকে,
কিন্তু নেওয়ার আগে আপনি আগে দেখুন অ্যাকোমোডেশন কি দিতে পারবেন একটা বাচ্চাকে, আর একটা খরচ, এটা একটা ফ্যাক্টর, অবশ্যই একটা ফ্যাক্টর। একটা বাচ্চা রেডি করতে গেলে একটা সার্টেন অ্যামাউন্ট খরচ হয়, সেটা আমি কতটা
মানে ধূপ করে, হ্যাঁ, মানে সেটা হচ্ছে শুধুমাত্র এক বছর দু বছরের জন্য নয়, একদম টানা লাইফ টাইম।
না, লাইফ টাইম, লাইফ টাইম
মানে তার তার লাইফ টাইমের স্প্যান যদি ধরিও নি তাহলে ফিফটিন ইয়ার্স, average fifteen years, কিছু কিছু ক্ষেত্রে তো টোয়েন্টি ইয়ার্সও থাকে।
আমি অ্যাভারেজ বললাম fifteen years। এবার আপনি তো প্রথম পাঁচ বছরটা আমি বলে দিচ্ছি, এদেরও তিন চারটে ভাগ থাকে। প্রথম এক দেড় বছর আপনার খুশিতে হাসিতে কেটে যাবে, বাচ্চা খেলবে ধুলবে, তারপরে সেটা অ্যাডাল্ট জায়গায় পড়বে, তার কিছু অনেক হরমোনাল চেঞ্জেস হবে, অনেক বিহেভিয়ারাল চেঞ্জেস হবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর থেকে সে আস্তে আস্তে বার্ধক্যের দিকে যাবে। যখন সে একেবারে বার্ধক্যের দিকে চলে যাবে তখন সে উঠতে হাঁটতে পারবে না, তখন সে গিয়ে হয়তো তার হ্যাবিট আছে, আমার বাচ্চারা যেমন ছাদে এসে টয়লেট পটি করে, হয়তো একটা এমনই টাইম হলো, আমার বান্টির কথাই আমি বলছি, আমি লাস্ট ওকে দেখাবো যাকে দিয়ে আমার শুরু, সেই বান্টি হয়তো আগামী দু বছর বাদে হয়তো হয়তো আর সিঁড়ি দিয়ে উঠতে পারবে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা।
আমি মেন্টালি প্রিপেয়ার, ওকে আমি কি করে টয়লেট পটি করাবো, বা ও হয়তো বিছানায় শুয়েই করবে। তো সেই রেসপন্সিবিলিটি, আমি রেসপন্সিবিলিটি যেটা বললাম না, আমি এই রেসপন্সিবিলিটির কথা বলছি। এখন তো খুব ভালো লাগছে, তারপর এই প্রত্যেক সব ভালো লাগে,
ছোট অবস্থাতে সব সব ব্রিডই ভালো লাগে দেখতে, বাট যখন বড় হয় তখন তার সেটা মেনটেন করাটা একটু চাপের হয়ে যায়।
তখন সেগুলো মাইনটলি এগুলো চিন্তা করে নিন যে পনেরো বছর অব্দি আপনি পারবেন কিনা এই পুরো রেসপন্সিবিলিটিটাকে ক্যারি করতে।
ভালো, একটা ভালো একটা আপনি রীতিমতো জিনিসটাকে তুলে ধরলেন।
আমি যেমন প্রত্যেকটা ভিডিওতে প্রথমেই বললাম না যে ব্রিডার চুজ করুন, আমি আবার একটু উল্টো, আমি যখন বাচ্চা দিই আমি একটু ফ্যামিলি চুজ করি, যে আদৌ সেই ফ্যামিলিটা ক্যাপেবল কিনা।
আচ্ছা,
আমি তো একটা শো স্পেসিমেন বাচ্চা রেডি করলাম,
মানে ফ্যামিলি দেখে আপনি রীতিমতো dog প্লেসমেন্ট করেন।
আমি ফ্যামিলি দেখে দিই, আমি একটু এটা একটু চুজি, এটা আমি একটু ফ্যামিলি দেখে দিই। এবং আমার কাছে আমি আবারও এটা অন ক্যামেরা বলছি, যিনি নিতে আসবেন বা তার সাথে যদি পরবর্তীকালে আপনার ভিডিও দেখে কেউ কোয়ারি করে, কথাটা আমার একই থাকবে, আমার কাছে প্রাইসটা ফ্যাক্টর নয়, আমার কাছে ফ্যামিলিটা ফার্স্ট প্রায়োরিটি। যদি আমি ভালো ফ্যামিলি পাই, যদি আমার তার সাথে কথা বলে মনে হয়, কারণ আমি একটা ভালো জিনিস তৈরি করলে, আমি আপনাকে আগেই জিএসডি কথা বললাম, একটা ভালো ব্লাড লাইনের বাচ্চা তৈরি করলে হবে না, তাকে একটা ভালো ফ্যামিলিতে দিতে হবে, যে প্রপার, যে এক্স্যাক্টলি কেয়ারলেস হলে এক্ষেত্রে হবে না, একটা ভালো ফ্যামিলিতে দিতে হবে যাতে সে প্রপার টেক কেয়ার করতে পারে।
বুঝতে পেরেছি, ফ্যামিলিতে দিতে হবে ঠিকই, গাইডেন্সটা পাবে।
আমি তো একটা ভালো ব্রিডিং করালাম, সে একটা ভুল জায়গায় গিয়ে পড়লো, সেটা যেন না হয়।
ওকে,
ফ্যামিলিটা আমাকে দেখতে হবে। এবং এই জন্যেই বলছি, যারা বাচ্চা অ্যাডপ্ট করবেন ভাবছেন, যদি এই ভিডিওটা দেখে থাকেন একটু মাইনটলি চিন্তা করুন, এই যে যে জিনিসগুলো আমি বললাম এই প্রত্যেকটা আপনার সাথে ম্যাচ করছে কিনা। আর হটকারিতা করবেন না, আজকেই লাগবে, যেখানে পেলাম সেখান থেকে নিয়ে নিলাম, তারপরে দিদি ভাই জানেন তো অমুক লোক আমাকে ঠকিয়েছে, আপনি তো ঠকানোর জায়গাটা করে দিচ্ছেন। ঠকায় কেউ কাউকে না। আমি বান্টিকে যখন নিয়েছিলাম আমি আপনাদের মধ্যে হটকারিতা করেছিলাম, আমি অন ক্যামেরা বলছি, তখন আমার মনে হচ্ছিল আমার আজকেই বান্টিকে লাগবে, আমার এখনই লাগবে। এবং বান্টির তারপরে গিয়ে পিছন পায়ের সমস্যা, বান্টি এখন প্রপারলি হাঁটতে চলতে পারে না, বান্টির সমস্যা, আমি সেটাকে মেনে নিই, এটা অ্যাওয়ারনেস।
ওকে, মানে এটা অ্যাওয়ারনেস আপনি এটা বলছেন, এটার সাথে অবশ্যই আমরা আছি।
এবং এই জন্যেই কিন্তু আজকে এই এই ভুলটা তখন আমি করেছিলাম বলেই কিন্তু যতগুলো ব্লাড লাইন আমি আপনাকে বললাম, টপ মোস্ট ব্লাড লাইনের ল্যাব্রাডর ফিমেল আমার কাছে
হ্যাঁ, মানে অনেকে আছে যে বলে যে একটা ভালো পেট প্যারেন্ট হতে চলছেন বা হওয়ার জন্য, বাট এই অ্যাওয়ারনেসটা কেউ সেভাবে দেয় না যে আপনাদেরও কিন্তু প্রিপারেশন নিতে হবে।
মেন্টালি প্রিপারেশনটা লাগে না,
এটা গুড একটা, মানে আপনার ভালো একটা পয়েন্ট আপনি ওঠালেন।
খুব খুব দরকার। আগে ভালো করে চিন্তা করুন ঠান্ডা মাথায়, কারণ আপনি চাকরিতে, আপনি যদি আজকে ওয়ার্কিং না হন, আপনার ওয়াইফ থাকছে, তিনি কি আদৌ রাজি? আপনি তো কিনে ফেললেন, বা আপনি যেখানে বাচ্চাটাকে রাখছেন সেটা কি তার জন্য সাফিসিয়েন্ট জায়গা?
হুম,
কারণ সে কিন্তু, আমরা তো আপনাকে একটা ফর্টি ফাইভ ডেজের বাচ্চা তুলে দেবো, তারপরে তো সে তার একটা আকার মূর্তি ধারণ করবে, সেটা আপনার ফ্যামিলির জন্য কতটা সুইটেবল।
আচ্ছা, Thank you. মানে এত সুন্দর একটা পয়েন্ট অফ ভিউ তুমি দিদি তুলে ধরলে আমাদের অন ক্যামেরাতে।
আমি এটা কেন আমার আমি এইগুলো চিন্তা ভাবনা করেই আমার বাচ্চা নেওয়া, কারণ আমার আমি কিন্তু এই বাচ্চা এই ছাদে ঘুরছে ফিরছে, আজকে যদি ছাদটা আমার না থাকতো আমি এই বাচ্চাগুলোকে নিয়ে কোথায় যেতাম, ওটা আমার খুঁজতে হতো।
আচ্ছা, অল্টার তাহলে খুঁজতে হতো।
আজকে আমার অপশন আছে, আমি করছি, ওই জন্য বলছি এখন ফ্ল্যাট ওরিয়েন্টেড জায়গা বাড়ি, ফ্ল্যাটের জন্য ছোট বাচ্চা, কেন ডিএসডিও লোকে ফ্ল্যাটে নিচ্ছে, সেটা আপনার আপনার ফ্যামিলির সাথে কতটা যাচ্ছে বা আপনার আশপাশের যে এনভায়রনমেন্ট আছে সেটা কতটা বাচ্চাটার জন্য সুইটেবল। আপনি একা পছন্দ করছি, আমি একা ভালোবাসছি, একা দিয়ে সবকিছু হয় না। টোটাল ব্যাপারটাকে দেখে নিয়ে বিবেচনা করে তারপরে এটা করবেন।
তো দিদি আমাদের তো এই পয়েন্টটা দেখালে, জানালে, তো এবার একটুখানি কাইন্ডলি চলে যাই আমরা আবার ব্রিডের দিক করে।
হ্যাঁ, আমি গোল্ডেন রিট্রিভার নিয়ে আসবো, আমার কাছে একটি আপাতত এখন গোল্ডেন রিট্রিভার, কারণ ওই যে বললাম একটু সিলেকশন করে একটু বেটার একটু ভালো, প্রচুর বাচ্চা রেখে তো লাভ নেই, যেটা বেস্ট সেটা রাখাই ভালো।
তোমার আরেকটা ব্রিড আছে, সেটা আমাদের কি দেখা? গোল্ডেন রিট্রিভার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল।
এর ফুড হ্যাবিট এখন কি আছে? আর
এ এখন স্টার্টার খাচ্ছে ফার্মিনা।
আর ওয়ার্কিং লাইন কি আছে?
ওর লাইন আছে, ওর বাবা হচ্ছে সিম্বা, সিম্বা ওর বাবা Simba, golden retriever of the year হয়েছিল ওর বাবা।
সিম্বা।
আর মাদার লাইন হচ্ছে ও সানির মেয়ে, মানে ওর মা হচ্ছে সানির মেয়ে।
আচ্ছা।
সানি হচ্ছে রক ইম্পোর্ট, দুদিকে ইম্পোর্ট ব্লাড লাইন আছে। ওর বাবা হচ্ছে ডাইরেক্ট ইম্পোর্ট।
আচ্ছা, কোথেকে ইম্পোর্ট করেছো তোমরা মোটামুটি?
না, এটা আমার আমার ইম্পোর্ট নয়, আমি ইম্পোর্টের মেয়েও।
না মানে আচ্ছা, ইম্পোর্টের মেয়ে।
হ্যাঁ, আমার কাছে ইম্পোর্ট নেই, আমার কাছে সব যা আছে সব ইম্পোর্টের মেয়েরা আছে, ডাইরেক্ট ইম্পোর্ট আমার কাছে নেই, আমার কাছে সব বিআই।
আচ্ছা আচ্ছা, এর এর পেপারস তোমার কাছে আছে তো? মানে যারা যখন আগামীতে ধরে নাও হলো, তারা যখন দেখতে চাইলো,
হ্যাঁ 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 অবশ্যই। ওই একটা কথা মাঝখানে আমি বলে দিই যে পেপার কিন্তু বাচ্চা নেওয়ার আগে দেখিয়ে দেবো, পেপার বানিয়ে দেবো এরকম ব্যাপার নেই।
হ্যাঁ,
আপনি বাচ্চাটা দেখে নিন, পেপার আমি বানিয়ে দেবো।
সাথেই সাথেই অ্যাপ্লাই করতে হয়। হুম হুম হুম
পেপার আপনি বাবা বা মায়ের পেপার, ও বা ওর যার সাথে আমি ব্রিড করাবো পর ভবিষ্যতে, তার পেপার আপনি আগে পেয়ে যাবেন, এ বাবা এ মা, পেপার বানিয়ে দেওয়ার কোনো ব্যাপার নেই।
হুম। আচ্ছা, ছোট করে একটা জিনিস খালি জিজ্ঞাসা করতে চাই, পেপারসে অনেকে দাম হ- যে বলে দেড় দুই,
হ্যাঁ হুম, আমি না আসলে ব্যাপারটা এই স্ট্যাম্পটার সাথে নিজে জড়িত নয় তো, দু হাজার টাকা খরচা হয় না এটুকু বলতে পারি।
সেটা একটুখানি
বা পেপারটা কমপ্লিমেন্টারি, পেপারের জন্য আলাদা কিছু নেই।
কমপ্লিমেন্টারি।
ও বাবা মায়ের দুজনের তো পেপার আছে, আমাকে তো বানিয়ে দেওয়ার খরচটা হচ্ছে না।
হুম হুম,
যারা টু থাউজেন্ড এক্সট্রা পেপারের বলছেন, মেবি আমি এটা জানি না সত্যি মিথ্যা, আমি এই ব্যাপারের মধ্যে ঢুকতে চাই না, মেবি তারা বানিয়ে দিচ্ছেন বা তাদের অ্যারেঞ্জ করে দিতে হয়, হয়তো সেই কস্টটা পড়ে যায়।
আচ্ছা,
আমাদেরটা কমপ্লিমেন্টারি, আপনি পাবেন এটার সাথে, পেপার ছাড়া পাবেন না।
বুঝতে পেরেছি।
আর পেপার পাবেন। আর আরেকটা আমি রিকোয়েস্ট একজন মানে বলছি কথাটা, এটা খুব আসে আমাদের কাছে এই ধরনের ফোন, বা আগেও যে ভিডিও এসেছে তারপরেও ফোন আসে, আসবেও আগামী দিনে আমি জানি। আপনার কাছে কি স্টক আছে? আমার কাছে কোনো স্টক থাকে না, আমরা স্টক করে না বাচ্চা আমাদের কাছে আপনি পাবেন না।
হ্যাঁ, এটা হচ্ছে ভালো।
আমার কাছে যে বাচ্চা আমার কাছে থাকবে সেই সময় যদি আমার কাছে কোনো লিটার না থাকে তাহলে আমার কাছে বাচ্চা নেই।
হ্যাঁ
যদি লিটার থাকে আমার ঘরের লিটার, আমি সেখান থেকে আপনাকে বাচ্চা দেবো। স্টক করে বাইরে থেকে তুলে এনে, আমরা তুলে এনে স্টক করে দিই। আপনার কাছে কি রটওয়াইলার পাবো কি জার্মান শেফার্ড পাবো?
হ্যাঁ, মানে অনেকে করে তো রীতিমতো যে বাড়ি ভর্তি মানে কুকুরের স্টক বোঝাই করে করে।
না না নেই নেই, কারণ আমি তার বাবা জানি না, মা জানি না, কিছু জানি না। ওই যে প্রথমেই বললাম পনেরো বছরের রেসপন্সিবিলিটি, আমি আপনাকে একটা বাচ্চা দিয়ে দিলাম, তারপরে আপনাকে আমি ব্ল্যাক লিস্টে ফেলে দিলাম, সেরকম তো ব্যাপার নেই।
দিদি দাম কম হয় ওটাতে?
সেটাতে হয়তো কারোর প্রফিট হয়, আমার অত প্রফিটের দরকার নেই, আমি খুব কম প্রফিটের। আমি ওই প্রথমেই বললাম ফ্যামিলিটা, আমি এতগুলো কথা বললাম, হয়তো কথাগুলো অনেকের কাছে খুব অপ্রিয় লাগবে বা হয়তো খুব অকাট্য বাস্তবটা আমি তুলে দিলাম, অনেকের হয়তো এটাতে খুব রাগ হবে যে এত খুলে বলার কি ছিল, এত কিছু চিন্তা ভাবনা করে পেট নেওয়ার কি আছে।
এটা ঠিক কথা। না, এটাতে রাগের কিছু নেই। আমি আমি এটা ইচ্ছা করে বললাম যে অনেক দাম কম হয়। অ্যাকচুয়ালি আপনাদের ডিসাইড করা উচিত যে আমি এট এ টাইমে এতগুলো টাকা ইনভেস্ট করছি বা একটা পাপি যখন প্লেসমেন্ট নিচ্ছি নিজের জন্যে, তো সেক্ষেত্রে আহ, আগামী থেকে প্রচুর টাকা খরচা করবো, কারণ এই সমস্ত পাপিসরা অলরেডি ভোগে।
আমি এটাই তাহলে একটা কথা বলি, আপনি দুরকম ভাবে খরচ করতে পারেন। একটা এখন অল্প খরচ করলেন, ওর লাইফ স্প্যানে পুরো খরচটা করলেন, অথবা এখন খরচা করে নিলেন পরে অল্প খরচা করলেন, সেটা আপনি কিভাবে ইনভেস্ট করবেন সেটা আপনার ব্যাপার। আর আপনি ওকেও যা খাওয়াবেন, একটা কম টাকার বা পাপিও যাকে তাকেও তো সেমই খাওয়া দাওয়া দেবেন, তাহলে আমি ভালোটা নেবো না কেন? আমি ওয়েট করে নিই, আমি যদি এখন না পারি আমি দু তিন মাস ওয়েট করে নিই, কিন্তু আমি ভালোটা নেবো, খরচ কিন্তু অলমোস্ট একই। আপনি চাইলে আমি ওকে ডগ ফুড খাওয়াচ্ছি মানে আপনাকে ডগ ফুড খাওয়াতে হবে এরকম ব্যাপার নেই। আমার মনে হয় ডগ ফুডে বাচ্চা ভালো রেডি হয়, তাই আমি ডগ ফুড খাওয়াই। আপনি যদি মনে করেন ওকে প্লেন চিকেন রাইস খাওয়াবেন, চিকেনটা একটু ফ্রোজেন হলে ভালো হয়, at least twenty four hours frozen হলে ভালো হয়। চিকেন রাইস খাওয়ান, সেটাকে মেপে খাওয়ান দয়া করে। প্রচুর ভাত চিকেন ওভাবে না, একটা মাপ আছে তো একটা। আপনি সবচেয়ে ভালো এখন আমাদের কাছে গুগল খুব সহজলভ্য, গুগলে দেখে নিন যে একটা চার মাসের বাচ্চার কতটা ওয়েট হওয়া উচিত, সেই অনুযায়ী মেপে বাচ্চাটাকে খাওয়ান।
হুম।
ডগ ফুডই খাওয়াতে হবে এরকম ব্যাপার নেই, ডগ ফুডে ব্যালেন্স থাকে, নিউট্রিশনটা আমাকে আলাদা করে আর বাইরে থেকে কিছু অ্যাড করতে হয় না, খুব সহজে জিনিসটা আমি পেয়ে যাই।
আচ্ছা।
এবং এতে দেখছি আমি ডগ ফুড এত মানে অনেক দিন ধরে আমি ডগ ফুড খাওয়াচ্ছি, আমিও আগে চিকেন রাইস খাওয়াতাম, আমি দেখছি ডগ ফুড খাই আমার বাচ্চাদের কোটের কোনো সমস্যা নেই, বাচ্চাদের পটির কোনো সমস্যা নেই, স্কিনের কোনো সমস্যা নেই, বাওয়েল সিস্টেম ঠিক আছে, তাই আমি ডগ ফুড খাওয়াই।
আচ্ছা,
আপনি চাইলে আপনি হোমমেডও খাওয়াতে পারেন।
বুঝতে পারছি।
যখন খরচটা একই, মেনটেনেন্স খরচাটা যখন একই, তাহলে আমি কেন ভালো নেব না? এটাই হচ্ছে কথা।
Thank you, thank you so much. কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগ।